জামাতের নামাজে ইমাম সাহেবকে সিজদায় পেলে কখন জামাতে শরিক হবে? আমি যখনই ইমাম সাহেবকে পেয়েছি সাথে সাথে যদি শরিক হয়ে যাই তাহলে দুইটা লাভ হবে। কয়টা লাভ? দুইটা লাভ। যদিও রাকাত পাই নাই, রুকু পাই নাই, যেহেতু রাকাত পাই নাই, তারপরে ইমাম সাহেবকে সেজদায় পেয়ে সেজদায় শরিক হয়ে গেলে প্রথম যে লাভ হবে সেটা হলো সুন্নাহ মোতাবেক আমল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমামকে যে অবস্থায় পাবে সেই অবস্থায় ইমামের সঙ্গে কি হয়ে যাবে? শরিক হয়ে যাবে, সুন্নাহ মোতাবেক আমল হবে। দুই নাম্বার যে লাভ সেটা হলো ইমাম সাহেবের সঙ্গে যতটুকুন পেলাম এটা অতিরিক্ত পেলাম, এটা আমার আমি যদি 3 রাকাত বা 4 রাকাত নামাজে শরীক হয়ে থাকি, এটা অতিরিক্ত কিছু সওয়াব পাইলাম, অতিরিক্ত কিছু আমল করলাম, দুইটা সেজদা অতিরিক্ত করলাম, সওয়াব পাবো। ইমামকে সেজদায় পেলে ইমামের দাঁড়ানোর অপেক্ষা না করে তখনই ইমামের সঙ্গে সেজদায় শরীক হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা আতা আহাদুকুমুস সালাতা ওয়াল ইমামু আলা হালিন ফালইয়াসনা কামা ইয়াসনাউল ইমাম। তোমাদের কেউ যখন নামাজে উপস্থিত হয় তখন ইমামকে যে অবস্থায় পাবে সেও যেন সেই অবস্থায় ইমামের সাথে শরীক হয়ে যায়। জামে তিরমিজি হাদিস 591। এই জন্য বলছিলাম সুন্নাহ মোতাবেক আমল হলো, নবীজির নির্দেশ এটা, ইমামকে যে হালতে পাবে সেই হালতে কি হয়ে যাবে? শরীক হয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো সওয়াব পেতে থাকবো। আর এক হাদিসে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা জিতুম ইলা সলাতি ওয়া নাহনু সুজুদুন ফাসজুদু। তোমরা যখন নামাজে আসো আর আমরা এই সেজদায় রত থাকি, নবীজি নিজে বলছেন, নবীজি ইমাম ছিলেন না, আমরা সেজদায় আছি, তুমি আসছো, আমি বা আমরা সেজদা অবস্থায়, তাহলে ওয়ালা তাউদ্দুহা শাইআন, তাহলে সেটাকে রাকাত হিসাব করবে না। ওয়ামান আদারাকা রাকাআতা, আর যে ব্যক্তি রুকু পাবে ফাকাদ আদারাকা সালাতা, সে কি পাইছে? ওই রাকাতটা পাইছে। তাহলে মাসলা নবীজি বলে দিয়েছেন, এই হাদিসে মাসলা বলে দিয়েছেন, রুকু না পাইলে কি পাওয়া যায় না? রাকাত পাওয়া যায় না।